ঢাকার দোহার উপজেলায় মরহুম সিরাজুল ইসলাম ভুলু ও মরহুম আব্দুল ওয়াহেদ মিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার নয়াবাড়ি ইউনিয়নের বারহা হাবিল উদ্দিন উচ্চ বিদ্যালয়ের মাঠে নয়াবাড়ি যুব সমাজের আয়োজনে খেলাটি অনুষ্ঠিত হয়। দোহার উপজেলা বিএনপির সদস্য ও নয়াবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ মাস্টারের সভাপতিত্বে খেলায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি অ্যাডভোকেট রমিজউদ্দিন আহমেদ। খেলার উদ্বোধন করেন সিনিয়র অ্যাডভোকেট AKM Shahidul Islam. এ সময় উপস্থিত ছিলেন জামাল ব্যাপারী, আব্দুর রাজ্জাক, শেখ ফজর আলী, নুরু মাতবর, আবু বক্কর সিদ্দিক বাবু, আব্দুল মান্নান, মোহাম্মদ হানিফ, হাজী শামসুদ্দিন, আহসান কবির পিন্টু, মাসুদ রানা, মনির মোল্লা, সোহেল রানা, ওয়াসিম মোল্লা, নূর ইসলাম সহ আরও অনেকে। খেলায় নয়াবাড়ি হান্টার্স ৩-২ গোলে নয়াবাড়ি ফ্রেন্ডসকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়।
3-2 হারিয়ে।